আশা করি সবাই ভালোই আছেন। আজ একটা নতুন হেলদি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এই রেসিপিটা রেগুলার খাওয়া খুবই ভালো আর খুব হেলদি খাবার। এটা এটা বানাচ্ছি লাউ শাক দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচকলা, আলু, বেগুন দিয়ে একটা ঝোল বানাবার সঙ্গে মাছ দেবো। মাছ দিয়ে কাঁচা লঙ্কা, আলু, বেগুন দিয়ে একটা ঝোল বানিয়ে আজকে রেসিপিটা দেখাচ্ছি। তো এখানে আমি লাউ শাকগুলো কেটে নিচ্ছি। তো লাউ শাকের প্রথমে আমি পাতাগুলো ছেটে নেব, তবে ডাঁটাটা কাটতে সুবিধা হবে, নাহলে ডাঁটা কাটতে সুবিধা হবে না। সেই জন্য আমি প্রথমে পাতাগুলো কেটে নিচ্ছি। কেটে নিলাম এবং পাতা ডাঁটাগুলো এবার ডাঁটাগুলোও ছোটো ছোটো করে পিস করে কাটবো, যাতে চিবিয়ে খাওয়া যায়। সেই জন্যে ডাঁটাগুলো ছোটো ছোটো করে পিস করে, বেশি বড় পিস করবো না, একদম ছোটো ছোটো পিস করেই কাটবো। ছোটো ছোটো করে পিস করে কেটে ভালোভাবে কেটে নিলাম এইভাবে। আর এইভাবে ডাঁটাগুলো না পুরো সবগুলোই কেটে নেব। আর পাতাগুলো পাতাগুলো যখন কাটার সময় না একটু ভালোভাবে দেখে নিতে হবে, কেন পাতাগুলোতে একটু বেশ এই সময় না বর্ষার বর্ষার শাক তো এতেও হালকা হালকা সাদা সাদা পোকা থাকে, একটা লাইন ধরে একটা স্টেপ বরাবর একটা লাইন ধরে পোকা পোকা জন পোকা থাকে। সেই জন্যে পাতাগুলো একটু ভালোভাবে দেখে নিলাম। দেখে নিয়ে এবার পাতার অংশটা নিয়ে নেবো, ডাঁটার অংশটা ফেলে দেবো। ফেলে দিয়ে এবার পাতার অংশটা ভালোভাবে কুচি করে কেটে নেব। যেমন ছোটো ছোটো পিস করে একদম কুচি করে কেটে নেব, খুব বড় পিস করবো না, একদম ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। আর এখানে আমি আর যে কিছু নরম নরম পাতা রয়েছে সেগুলোকে কেটে নিলাম। এখানে বেশি এখানে বুড়ো বুড়ো পাতা দেবো না, সব পাতাগুলোই নরম দেবো। আর এখানে আমি দেবো এবারে বেগুন। তো বেগুনটাও ভালোভাবে বেশ ছোটো ছোটো করে পিস করে বেশ লম্বা লম্বা করে কেটে নেব। আর সঙ্গে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটাকেও মাঝ বরাবর সব ফালি দিয়ে তিন বড় বড় করবো না তো একটা বড় কাঁচা কাঁচকলা তো তিন ফালি করে দিলাম। তো ডাঁটা যেমন ফালি করছি সেই ফালি হিসেবে কাঁচকলাগুলো কেটে নিলাম। এইভাবে বেশ কেটে নেব। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর খেতে সত্যি দারুণ হয়, আপনার দিকে আপনারা খেয়ে খেলে অবশ্যই তারিফ করবেন। আর এটা খেতে খুবই ভালো হয়, রেগুলার রেগুলার শরীরের পক্ষে খুবই উপকারিতা লাউ শাকের ঝোল। তো এইভাবে কাঁচকলাটা আমি কেটে নিলাম। আর সঙ্গে বেগুন বেগুনটাও কেটে নিলাম, বেশ লম্বা লম্বা ফালি দিয়ে মাঝ বরাবর করে বেগুনটাও কেটে নিলাম। আর আলু এখানে আমি এখানে আমি চারটে বেগুন দিচ্ছি, এখানে দুটো কাঁচকলা দিয়েছি, তো আমি এখানে চারটে বেগুন দিলাম। আর চার ছোটো ছোটো লুড়কি বেগুন দিলাম, বড় বেগুন দিলাম। আর বড় বেগুন হলে আপনারা একটাই দেবেন। আর এখানে আলু আলুটাকেও বেশ ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। আর এখানে আলুগুলো সেই লম্বা লম্বা করেই কুচিয়ে নেব, কুচিয়ে বেশ কেটে নেব। আর সব শাকগুলোকে এবার আমি এখানে জল একটা পাত্রে জল নিলাম শাকগুলোকে ধোয়ার জন্যে। আর সেই শাক সবজি সব সবগুলোকেই একসঙ্গে তুলে দিলাম, তুলে ভালো করে ধুয়ে দিলাম।
আর এটা একটু চকুটে ধোবো, কেননা এখানে না পাতাতে বালি রয়েছে, তো বালিগুলোর জন্য একটু শাকগুলোকে একটু ভালোভাবে চকুটে ধোবো। একবার বেশ বেশ জলটা ঝরিয়ে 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 ধুয়ে নিলাম, ফের জলটা পাল্টে দেবো, পাল্টে পাল্টে দেবো, পাল্টে আর একবার জল দেবো, দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এবার আমি থালাতে তুলে নেব। আর এতে না এতে বেশ লাড়ি লাড়ি করলে না তো যে বালিটা থাকে না, বালিটা নিচে পড়ে যাবে, সেজন্য এইভাবে লাড়ি লাড়ি এইভাবে থালা সব সবজিগুলো তুলে নিলাম এইভাবে। আর বন্ধুরা, আর এখানে যে কিছু মশলা দেবো আপনারা স্কিপ করে দেখবেন না, কিছু কিছু মশলা দেবো, সেই মশলাগুলো খুবই অত্যন্ত প্রয়োজনীয় মশলা, এইগুলো দিলে না এর দুগুণা স্বাদ বেড়ে যায়। তো অবশ্যই বন্ধুরা দেখবেন। আর এখানে আমি কি কি মশলা দিচ্ছি, আর এখানে কোঁয়াটা গরম করতে দিলাম, সঙ্গে তেলটা গরম হয়ে গেছে না সর্ষে তেল ব্যবহার করছি, তাতে মাছগুলো তুলে দিলাম। আর মাছগুলো একটু ফাটছে বলে তেলটা তো ফ্রিজ থেকে সেই মাত্র বার করেছিলাম না, তো একটু হালকা হালকা হলুদ দিয়ে দিলাম। আর এখানে মেঘটাও খুব ধরেছে, বৃষ্টি নামলো বলেই। আর এবারে আমি এখানে এখানে নিয়ে এনেছি জিরে আর মৌরি, এটা দেখানো হয় না বন্ধুরা, আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদের। এখানে আমি জিরে এখানে জিরে নিয়েছি এক চামচ আর মৌরি নিয়েছি দু চামচ। নিয়ে মৌরি আর জিরেটা ভালোভাবে শিলপাটাতে পিষে নিচ্ছি। আর শিলপাটাতে পিষে নিয়ে যে যে টেস্ট আসে মিক্সারে পিষে সেই টেস্ট আসে না। তো আমি আমাদের সব বাড়ির সবাই তো রান্না বান্না যখনই করি আমি তখনই আমি শিলপাটাতে পিষে নিই। এখন শিলপাটাতে পিষতে পিষতে মেঘ মেঘ ধরেছে বললাম না, তো বৃষ্টি নেমেই গেছে। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে মাছটা তুলে নিলাম, সঙ্গে চাকা মাছগুলো তুলে নিলাম। এবার আমি নেজা ছিল কটা, এগুলো ভাজা রাখার জন্য নেজাগুলো ভেজে নিলাম। আর এখানে এখানে বন্ধুরা এবার ভাজা মাছগুলো আমি তুলে নিলাম, এগুলো ভাজাই রাখবো, এগুলো এগুলো ঝোলে দেবো না। আর এখানে পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর শুকনো লঙ্কা দিলাম, দিয়ে তেলেতে দিয়ে আর এখানে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো তুলে দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম আর দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। মিক্স করে চাপা দিয়ে দিলাম। এখানে দু মিনিটের মতো চাপা দেবো, চাপা দিয়ে দেবো। এবার আমি যে জিরে মৌরি বাটাটা দিয়ে গেছিলাম সেটা আমি তুলে দিলাম। তুলে একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে ফের আমি চাপা দিয়ে দেবো। সবজিটা লাড়া যান, জলটা যতক্ষণ না মরে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করবো। জলটা মরেই আসছে, তো এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিটাও নাড়াচাড়া হয়ে যাবে। তো এটা বেশ, তো এবার এটা গ্রেভি গ্রেভি বানানোর জন্য তাতে আরও একটু পরিমাণে জল দেবো। এখানে আমি এখানে বড় বাটি দু বাটি জল দেবো, জল বা জল দেবো, দিয়ে আমি এখানে পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে দেবো।
চাপা দেওয়ার পর চাপাটা খুলবেন, দেখবো যে বেনে সবজিটা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটের মধ্যে আলু সিদ্ধ হয়ে যাবে। আলু, বেগুন, বেগুন কাঁচা সবই সিদ্ধ হয়ে যাবে। তো এতে আমি এবারে মাছগুলো তুলে দিলাম। আমি চাকাগুলো তুললাম, পেট আর নেজাগুলো তুলবো না। মাছটা দেওয়ার পর আমি দু মিনিটের মতন চাপা দিয়ে রেখে রেডি করে নেব মাছের ঝোল। লাউ শাক, আলু, বেগুন, মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি পরিবেশন করে দেখাচ্ছি। নাজাগুলো বললাম না ভাজা করে রাখবো, তো ভাজা করে রেখেছিলাম, তো নাজাগুলো আমি এখানে ভাজা করেই পরিবেশন করলাম। আর এখানে মাছের ঝোলটা এখানে আমি বাটিতে তুলে দেখা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই খুবই হেলদি খাবার, অবশ্যই বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট লাইক করবেন। রাধে।